নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। কাছাড় জেলা কংগ্রেসের অফিস প্রাঙ্গণে প্রাক্তন কংগ্রেস সভাপতি তথা সাংসদ প্রয়াত কর্ণেন্দু ভট্টাচার্যের আবক্ষ মূর্তি উন্মোচন হয়। রবিবার কাছাড় জেলা কংগ্রেসের রাজীব ভবন প্রাঙ্গণের পাশে কাছাড় জেলা কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি তথা বিধায়ক ও সাংসদ কর্ণেন্দু ভট্টাচার্যের আবক্ষ মূর্তি উন্মোচিত হল কাছাড় বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতা সহ অরাজনৈতিক সংগঠনের ব্যক্তিবর্গদের হাত ধরে। এদিন উপস্থিত সবাই প্রয়াত কংগ্রেসের সর্বভারতীয় পর্যায়ের নেতা প্রয়াত কর্ণেন্দু ভট্টাচার্যের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান। এরপর প্রয়াত কর্ণেন্দু ভট্টাচার্যের আবক্ষ মূর্তি উন্মোচনকে কেন্দ্র করে এক আলোচনা সভার আয়োজন করা হয় রাজীব ভবনে। এতে উপস্থিত ছিলেন অসম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, জেলা সভাপতি অভিজিৎ পাল, আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর তপোধীর ভট্টাচার্য, বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর, প্রদীপ দে, বাবুল হোর, তৈমুর রাজা চৌধুরী, প্রদীপ দত্ত রায় সহ প্রয়াত কর্ণেন্দু ভট্টাচার্যের স্ত্রী নন্দিনী ভট্টাচার্য, দুই কন্যা শোভনা ভট্টাচার্য ও কমলিকা ভট্টাচার্য প্রমুখেরা। এদিন মঞ্চে উপবিষ্ট সবাই প্রয়াত কর্ণেন্দু ভট্টাচার্যের পরিবারের পক্ষ থেকে গলায় উত্তরীয় পরিয়ে সম্মান জানান। এরপর মাঙ্গলিক পঞ্চপ্রদীপ প্রজ্বলন সহ প্রয়াত কর্ণেন্দু ভট্টাচার্যের প্রতিচ্ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে উপস্থিত সবাই উপস্থিত সবাই নিজ নিজ বক্তব্যে প্রয়াত কর্ণেন্দু ভট্টাচার্যের রাজনৈতিক ও সমাজসেবার বর্ণময় জীবনের বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরেন। সবাই তার সমাজের সর্বস্তরের উন্নয়নমুখী ও অতর্কিত ব্যক্তিত্বের কথাও তুলে ধরেন। সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন সূর্যকান্ত সরকার এবং অন্যান্যদের মধ্যে উপস্থিত সুজন দত্ত, তাপস দাস, নিশিকান্ত সরকার, আনসার আহমেদ বড়ভূইয়া, রনি দেবনাথ, অর্ঘ্যদীপ সাহা সহ আরো অন্যান্য বরাক উপত্যকার অন্যান্য জায়গার নেতা কর্মীরা।
তথা বরাক উপত্যকার বিভিন্ন গুণীজনেরা আজকে এখানে এই মহতী অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার সাংবাদিক বন্ধুদেরকে, ওনারা যেভাবে আমাদের কর্ণেন্দু ভট্টাচার্য আজকে আবক্ষ মূর্তি উন্মোচন থেকে শুরু করে এখন পর্যন্ত ওনারা সমস্ত প্রোগ্রাম ওনারা যেভাবে কাভার করে যাচ্ছেন, ওনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে সত্যি এটা সৌভাগ্যে, আমার জন্য বিশেষ করে সৌভাগ্যের দিন যে কর্ণেন্দু ভট্টাচার্যের মতো একজন যিনি বলতে গেলে একজন অভিসংবিধান নেতা, যিনি একজন শত্রুহীন নেতা ছিলেন, যিনি সমগ্র বরাক উপত্যকা তথা উত্তর পূর্বাঞ্চলে একজন বলিষ্ঠ কণ্ঠ ছিলেন এবং যিনি বিগত তিন দশক ধরে শিলচর জেলা কংগ্রেসের সভাপতি হিসাবে ছিলেন। উনি উনিশশো চৌরাশি ইংরেজিতে শিলচর জেলা কংগ্রেস সভাপতি হিসাবে দায়িত্ব নিয়েছিলেন। এক নাগাড়ে উনি সাতাইশ বৎসর উনি যথেষ্ট নেতৃত্ব দিয়ে গেছেন শিলচর জেলা কংগ্রেসকে এবং এগিয়ে নিয়ে গিয়েছিলেন। তারপর আবার উনি দুই হাজার পনেরো ইংরেজিতে আবারও উনি সভাপতি দায়িত্ব নিয়েছিলেন। তখনকার সময় আরও দুই বৎসর উনি ওনার দায়িত্ব চালিয়ে গেছেন। এবং আমার সৌভাগ্য, ওনার শেষ যখন সময় উনি সভাপতি ছিলেন, সেই সময় ওনার কাছে থেকে আমি কাজ করার সুযোগ পেয়েছিলাম। আমি অত্যন্ত আজকের দিনে ভাগ্যবান যে আমার সভাপতিত্বে আজকে এই জেলা কংগ্রেস অফিসে ওনার আবক্ষ মূর্তি উন্মোচন করার মানে সামর্থ্য হয়েছে। আমি ওনাদের পরিবারকে ধন্যবাদ জানাই যে ওনার মৃত্যুর পর ওনার সহধর্মিণী উনি জেলা কংগ্রেসকে একটা পত্র দিয়েছিলেন। উনি বলেছিলেন যে ওনাদের পরিবারের একটা ইচ্ছা যে কণেন্দু ভট্টাচার্যের আসলে ওনার মূল পরিবার ছিল কংগ্রেস পরিবার, তাই এই পরিবারে ওনার স্মৃতি রক্ষার্থে একটা আবক্ষ মূর্তি উন্মোচন করার জন্য উনি জেলা কংগ্রেসের কাছে পারমিশন চেয়েছিলেন। আমরা জেলা কংগ্রেস একটা সভার মাধ্যমে, কার্যনির্বাহী সভার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এবং আমার পূর্ববর্তী বক্তা অরুণ দত্ত মজুমদার মহাশয় বলেছেন যে আমরা সেই সভাতে সেই সিদ্ধান্তটুকু নিয়েছি যে এইরকম যারা অনেক গুণীজনরা, অনেক মহৎ ব্যক্তিরা বিগত দিনে কংগ্রেসকে নেতৃত্ব দিয়ে গেছিলেন, সেই সব ব্যক্তির পরিবার যদি এগিয়ে আসেন, ওনাদের পরিবার যদি আমাদের কাছে এইভাবে আবেদন জানান যে এখানে জেলা কংগ্রেসে ওনাদের আবক্ষ মূর্তি বসাবেন, আমরা জেলা কংগ্রেস সেটা সিদ্ধান্ত নিয়ে রেখেছি, সবাইকে সেই জায়গা দেওয়া হবে।
আজকে আমরা অনেক সময় টিচার যারা কলেজে পড়েছি বা স্কুলে পড়েছি, যারা রাগ করেছেন তারা আমাদের কাছে আমাদের সম্পদ বানিয়ে দিয়েছে। এই জন্য আমরা যেভাবে হোক তাদের কথা আমাদের শোনা উচিত। তারা আজকে এইভাবে উনত্রিশ ত্রিশ বছর একটা মানুষ কংগ্রেসের সভাপতি থাকাটা কোনো সাংঘাতিক বড় ব্যাপার। এ সমস্ত ভারতবর্ষে আমার মনে হয় জম্মু কাশ্মীরে একজন ছিলেন নাকি জানি না, কিন্তু আস্থা ভারতবর্ষের মধ্যে কর্ণেন্দু কাকুই একমাত্র ব্যক্তি যিনি এত বছর একটা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন। আর এটা আমরা ভারতবর্ষের মধ্যে কম। এই জন্য বলছি, আর দীর্ঘ বক্তব্য দিয়ে লাভ নেই, শুধু একটা কথা বলছি যে কাকুর যে জিনিসটা ছিল, ওনার যে ব্যবহার, এবং সবচেয়ে বড় কথা উনি যদি কাউকে রাগ করতেন, আমি দেখতাম কোনো মানুষ রাগ করতো না, দশ মিনিট পরে আধা ঘন্টা পরে পরের দিন অটোমেটিকলি আবার আলাপ আলোচনা ঠিক চলতো।
এইরকম কিন্তু মানুষ পাওয়া অত্যন্ত, এটাও কিন্তু নিশ্চয়ই ঈশ্বর প্রদত্ত কোনো ওনার গুণ ছিল, যার জন্য কিন্তু আমরা যদি এখন কোনো মানুষের গালাগালি করি, কালকে আমাদের থেকে বক্তৃতা বন্ধ, মাত কথা বন্ধ, পারলে উল্টা করবে। তো সেই সেই কথাটা ওনার ক্ষেত্রে ছিল না। যাই হোক, আজকে সবাইকে এখানে পেয়ে আমরা অনেক কোনো অনেক লোককে আমি পেয়েছি যারা অনেকদিন আমাদের সঙ্গে যোগাযোগ হয়নি, আজকে এখানে আসার পর তাদেরকে যোগাযোগ হয়েছে। প্রত্যেক।